আমরা ফোন দিয়েছি চাঁপাই নবাবগঞ্জের নাচোল, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ। ভাইয়াকে ভিডিও কলে প্রথমে দেখাবো, তিনি একটি Mikrotik নিতে চাচ্ছেন, জানি না ফোন রিসিভ করেন কিনা। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? ভাই এই হচ্ছে আমাদের দোকান। জি জি, এই আপনাকে দেখাই, এই হচ্ছে আমাদের দোকান, দোকানের নাম Laptop View. এই যে আপনি এই যে Mikrotik এর কথা বলেছেন, আমাদের কাছে অনেকগুলো আছে ফোর ফাইভ জিরো জি, এই আপনি দেখেছেন আমরা প্রতিদিন এভাবে করে ভিডিও দিয়ে থাকি, বাজান দিচ্ছে। এই হচ্ছে Mikrotik four five zero G, এই মডেলটা অনেকগুলো পিস আছে।
ভাই আপনার ইয়াটা নাই ওই জি এক্স ফোর?
না না না, আমাদের কাছে জি এক্স ফোরটা নাই, আমাদের কাছে জিটা আছে শুধুমাত্র, Mikrotik four five zero G.
এটা ভালো হবে ভাইয়া নাকি?
জি জি ইনশাল্লাহ ভালো হবে। মানে ভালো হবে কি, এটার যে ক্যাপাসিটি আছে সেটাই থাকবে, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের ত্রুটি পাবেন না। আল্লাহর রহমতে আমরা তো সেল করছি এবং আমরা কাস্টমারকে সাত দিনের আবার রিপ্লেসমেন্টও দিচ্ছি। কোনো যদি ত্রুটি পান আপনি এই করতে পারবেন। আমাদের ইউটিউবে দেখবেন যে আমরা কিভাবে করে পাঠিয়ে থাকি বা পুরো প্রক্রিয়াটি আবার কাস্টমারদেরকে দেখিয়ে দেই।
হ্যাঁ, ইউটিউবে দেখেছি, আপনার ভিডিও আমি দেখেছি, প্রত্যেকটা ভিডিও দেখেছি।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। আপনারই কোন জায়গাতে লোকেশন ভাইয়া?
লোকেশন হলো রাজশাহী চাপাই নাচোল।
ও আচ্ছা আচ্ছা, রাজশাহী চাঁপাই নাচোল। তো কোনো অসুবিধা নেই ভাইয়া। তো আপনি যদি চান আপনি বললে আমি চেক করে ওরকম ভিডিও করে তারপরে পাঠাই দেবো ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, আমি চাচ্ছি যে আমি একটা প্রোডাক্ট নিব, আপনি এটা ভিডিও করে দিবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তাহলে আসেন ভাই, এই যে আপনাকে সবাই একটা ই করি, একটা ভিডিও থাকুক, ভিডিওতে এই যে এই ভিডিওতে উঠবে। এই হচ্ছে ভাইয়া, আমি একটু এটা ব্রাইটনেসটা বাড়িয়ে দেই। এই হচ্ছে ভাইয়া।
বলছি বলছি ভাইয়া হলো অর্ডারটা মনে হয় এখন না, মনে করেন যে আজকে না কালকে করবো, বুঝছেন?
জি,
বিষয়টা হলো যে বাইরে একটু জানতে হবে তো
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে এই প্রোডাক্টটা আপনি হয়তো কালকে করবেন, কালকে বুধবার হচ্ছে কি আমাদের মার্কেট বন্ধ থাকে, তো কোনো অসুবিধা নেই, তাহলে পরশু দিনই করতে পারবো, পাঠাতে পারবো এরকম।
প্রোডাক্টের বিষয়ে। ঠিক আছে, দিন করবো।
ঠিক আছে ভাই, তাহলে তখন আপনি বললেন, তখন আমরা এই ভিডিওটা এর সাথে যুক্ত করে দিব
ঠিক আছে।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জি, আমরা ওই চাঁপাইনবাবগঞ্জের ভাই যিনি নাচোল থাকেন, তো তার জন্য আমরা Mikrotik চেক করে রাখবো। আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের বুধবার দিন মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। এই রোডে যত দোকান থাকে, দোকানপাট মার্কেট আছে, সবই বুধবার বন্ধ থাকে। তো এই কারণে আমরা বৃহস্পতিবারের কথা বলেছি। ভাইয়া যদি বৃহস্পতিবার দিন নিতে চায় তাহলে আমরা টোটাল প্যাকেজিং সহ আমরা ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আর যদি সেটা না হয় আজকে এটাই আমরা শেয়ার করছি আপনাদের সাথে। এবং জানিয়ে রাখি, আমরা কিন্তু আরও পার্সেল পাঠাই। অনেকের অনুরোধ থাকে যে ভাইয়া হয়তো আমাকে চিনবে বা অনেক সময় রিকোয়েস্ট করে যে ভাই ভিডিও দেওয়ার দরকার নেই এরকম, তো এই কারণে আমরা ভিডিও দেই না। তবে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আর সময় সুযোগ থাকলে দোকানে আসবেন। দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি, নিজে দেখে নেওয়ার থেকে আর ভালো কিছু নেই। তো এই কারণে অনুরোধ থাকবে যে দোকানে আসবেন, দেখবেন। আমাদের কাছে Mikrotik অনেকগুলো ডিভাইস রয়েছে, ফোর ফাইভ জিরো জি এই মডেলটা আছে, এছাড়াও বিভিন্ন ধরনের সুইচ আছে। হয়তো এই মডেলটা এখন আছে, আগামীকালকে নাও থাকতে পারে, শেষ হয়ে গেলে হয়তো অন্য মডেল পাবেন এরকম। তো অনুরোধ থাকবে দোকানে আসবেন, দেখবেন, পছন্দ হলে ক্রয় করবেন, পছন্দ না হলে চা খাবেন। আর আপনাদের জন্য আমরা চকলেট কিনে রেখেছি, সবাই অন্তত আসবেন, অন্তত হলেও আপনারা চকলেট খাবেন কিংবা চা খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ।